শিলিগুড়ি শহরে বহুবার উঠে আসছে পানীয় জল সরবরাহ নিয়ে নানান সমস্যা। ইতিমধ্যে নতুন পানীয় জল প্রকল্পের জন্য একাধিকবার বিঘ্নিত হতে হয়েছে পানীয় জল সরবরাহ পরিষেবা। ঠিক ফের একবার শিলিগুড়িতে বিঘ্নিত হতে চলেছে পানীয় জল সরবরাহ। শিলিগুড়ি পৌর নিগমের তরফে এক নির্দেশিকা জারি করে জানিয়ে দেওয়া হলো, জল পরিশোধন কেন্দ্রের একটি ইউনিটের জরুরি রক্ষণাবেক্ষণের প্রয়োজনে আজ থেকে অর্থাৎ 26শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত একবেলা করে পানীয় জল পাবেন শহরের বাসিন্দারা। অর্থাৎ আংশিকভাবে বিঘ্নিত হবে জল সরবরাহ পরিষেবা। ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে, সকালবেলা জল সরবরাহ স্বাভাবিক থাকলেও বিকালবেলা জল সরবরাহ বন্ধ থাকবে শহরে। তবে এই বিষয় নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা, চলছে রাজনৈতিক চাপানোতর। আর এই নিয়ে একযোগে শিলিগুড়ি পৌরসভাকে নিশানা করেছে বাম এবং বিজেপি। শ্বেতাশীল report, news hub daily.
আবার একটা সমস্যা।
জলে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে প্রেস আর মিডিয়া। মানুষের কোনো সমস্যা নেই, কারো কোনো সমস্যা নেই। এর আগে আমরা বলেছিলাম যে 3 দিন লাগবে, একদিনে জলটা রেস্টোর হয়েছিল। সকালবেলা পুরো জলটা এখানে আসবে। 8-10 বছর আগে ওখানে পলি পড়ে ফুলবাড়ি যেখানে আমাদের জলটা মেল পন্ডে যায়, সেটা আর কাজ করতে পারছে না। তো সেই জন্য আমাদের একটা মেশিন চলছে, আর আমাদের অল্টারনেটিভ যেটা আমরা ওয়েল করেছি সেটা চলছে। সুতরাং সকালবেলা সাফিসিয়েন্ট জল থাকবে এবং আমরা আমাদের 25টা ট্যাঙ্ক বিভিন্ন ওয়ার্ডের মধ্যে, যেখানে এমনি একটু জলের স্ক্যারসিটি আছে, কেননা জলটা এটা 94 সালে প্রজেক্ট 99-তে চালু হয়েছিল, হাফ হার্টেড একটা প্রজেক্ট ছিল, এটা এখন 135 MLD হচ্ছে, তখন 55 MLD একটা করেছিল, মানুষের 70-75 MLD প্রত্যেক দিনের ডিমান্ড আছে। সেই জন্য একটু জলের প্রবলেমটা আছে। আমরা জলের ট্যাঙ্ক সব জায়গায় পাঠিয়ে দিয়েছি এবং সকালবেলায় জলটা আসছে, লোকের সকালবেলায় জল যারা রিজার্ভার আছে, ট্যাঙ্ক আছে, সেখানে ভরে নিলে শীতকালে একটু জলটা কমও লাগে। আচ্ছা।
দেখুন, বর্তমান তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌর বোর্ড হচ্ছে ভাওতাবাজির এক চূড়ান্ত নিদর্শন। জল নিয়ে 2011-র পরবর্তী সময় থেকে আজ অবধি শুধু এরা ভাওতা দিয়েছে। ক্ষমতায় পৌর কর্পোরেশনে আসার পূর্বে বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের চেয়ারম্যান থেকে থাকাকালীন অবস্থায় বর্তমান মেয়র সাহেব যে ভাওতা দিয়েছিলেন, বর্তমানেও তিনি সেই ভাওতা দিয়ে চলছেন। আজকে ইনটেক ওয়াল, কালকে টেন্ডার, পরশু জল পাবে, তরশু ইয়ে, এই সমস্ত ভাওতাবাজি কথা না বলে যে ধরনের সমস্যা বা অক্ষমতা তাদের রয়েছে সেটা মানুষের কাছে তুলে ধরার দরকার।